গুড আফটারনুন বন্ধুরা, একটু চলে এসেছি। তোমাদের প্রচুর প্রশ্ন এসছে এবং প্রশ্নগুলো কিন্তু বেশ খানিকটা চেহারাগুলো সেম সেম, হয়তো একটু আলাদা। তো এতটা সময় আমার হলো না যে লিখে আমার উচিত প্রশ্নগুলো শেয়ার করা, কিন্তু অতটা সময় হলো না, কিন্তু কমন যে ফ্যাক্টরসগুলো সেগুলো নিয়ে আলোচনা করতে তোমাদের সঙ্গে এলাম। আমার মনে হয় যে তোমরা হয়তো উত্তর পেলেও পেতে পারো, কেননা এটা খুব কমন প্রশ্ন, আমাদের সবার মধ্যে থাকে, একটু চেহারাগুলো অন্যরকমভাবে তোমরা প্রশ্ন করেছো। তো সেই প্রশ্নটা আমি মোটামুটি একটা ইন জেনারেল একটা শেয়ার করার একটা চেষ্টা করছি। সেটা হচ্ছে যে এই যে আমরা জ্যোতিষীর কাছে যাই বা ঈশ্বরের কাছে যাই, এবার আমরা যদি একটু ভেবে দেখি আমরা কেন যাই, আমরা জ্যোতিষীর কাছে কেন যাই, আমরা যদি একটু ভেবে দেখি আমরা যাই আমাদের ভবিষ্যৎ জানতে, তাই তো? বা যেটা হচ্ছে আমার জীবনে কেন হচ্ছে, তো ঈশ্বরের কাছে আমরা কেন যাই? একই জিনিস, কিছু ঠাকুর না করুক জীবনে কোনো সমস্যা এলে আমরা ঈশ্বরের কাছে দৌড়ই কেন? কি আমার সমস্যাটা যেন সরে যায়, আমি যেন ভালো থাকি, বা আমার সন্তান যেন ভালো থাকে, বা আমার স্বামী যেন ভালো থাকে, বা আমার বাবা মা যেন ভালো থাকে, বা আমার ভাই বোন যেন ভালো থাকে। প্রত্যেকটা জিনিস দেখো খেয়াল করে আমরা কিন্তু ভবিষ্যতের কথা ভেবে যাই, তাই তো? এবং আমরা এইটাকে সমানভাবে আমরা বলতে পারি যে এগুলো কিন্তু এফেক্ট চাওয়া, এফেক্ট মানে কর্মফল চাইতে যাই বা কর্মফল জানতে যাই, হয় চাইতে যাই নয় জ্যোতিষীর কাছে জানতে যাই। তো দুটোই হচ্ছে কর্ম, কোনোটাই কর্মফল মানে কর্ম নয়, দুটোই কর্মফল। তো আমরা জানি না যে আমাদের খুব সহজেই আমরা টেকনিক্যালি বলতে পারি যে কর্মফল আমাদের হাতে না, আমাদের কর্ম করে যেতে হবে। এবং ছোট্টবেলা থেকে আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতার কথা আমরা শুনে বড় হয়েছি, তো আমরা কিন্তু জানি যে কর্ম করে যাও, কর্মফল চাইতে নেই, কর্মফলের দিকে তাকাতে পর্যন্ত নেই। মানে কিরম হয় জানো, মানে একটু হয়তো আমরা কজ করেছি বা একটু হয়তো ভালো কর্ম করেছি, কিন্তু করেই আমি কর্মফলের দিকে দেখি তো কী পেয়েছি। বা ধরো মানে আমি তো গত তিন বছর ধরে এই জিনিস শেয়ার করে চলেছি, আমার কাছে এরকম প্রচুর প্রশ্ন আসে যে দিদি এক মাস ধরে করছি, বা কেউ বলছে তিন মাস ধরে করছি, কেউ বলছে এক বছর ধরে করছি, কই দিদি সম্পূর্ণ তো হলো না। মানে কি? আনকনসিয়াসলি আমরা তো নিজেদের মনটাকে বুঝতে পারি না, মানে অন্যের মন আমরা খুব সহজে বোঝার চেষ্টা করি, কিন্তু নিজের মন বুঝতে চেষ্টা করি না। আমরা কি করি বলো তো, করেই আমরা ভাবি যে আমরা কিন্তু ফল পেয়ে যাব, এটা করছি, সে যে কোনো জিনিস, একটা আংটি পরি, পরেই আমরা ভাবি এই তো আমি ভালো থাকবো, এই তো আমার পয়সা এসে যাবে, এই তো আমার চাকরিটা হয়ে যাবে। মানে কি, কর্ম করার আগেই আমরা একদম মানে কর্মফলের ফিকির একটা করে নিই, আর যখন হয় না তখন আমরা হয় জ্যোতিষীর ওপর রেগে যাই বা আমরা ভগবানের ওপর রেগে যাই, দুজনেরই কোনো হাত নেই। তো এবার এটা হচ্ছে প্রশ্নের চেহারা। এবার যেটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে কর্মফলের ওপর আমাদের হাত নেই, একদম হাত নেই। সহজ কথা বলে দেওয়া, যে যেটা যত তাড়াতাড়ি বুঝে যাব তত তাড়াতাড়ি আমাদের কি বলবো ফল আসতে শুরু করবে। ভালো করে এই জায়গাটা না শোনার আছে, মানে আমি অন্য জায়গাগুলো বলি তোমাদের যে একটু সময় করে শুনো, টেনে টেনে শুনো, এইগুলো না টেনে শোনা যায় না, মানে এগুলো পুরোটাই শুনতে হয়, নাহলে বোঝা যায় না। তো এই যে আমরা কর্মফলের জন্য গেলাম, ধরো জ্যোতিষীর কাছে গেলাম, কোনো একটা আংটি পরলাম, আচ্ছা প্রত্যেকটা বস্তু গুণ আছে, প্রত্যেকটা বস্তুর একটা করে গুণ আছে। আর ঈশ্বরের কাছে গেলে তো কোনো কথাই নেই। ঈশ্বরের কাছে গেলাম, পুজো দিলাম, আমার মনের কথা জানিয়ে এলাম, আচ্ছা ঠিক আছে চলো কর্মফলের কথা আমি জানতে চাইলাম, বা ঈশ্বরকে বললাম আমাকে একটা ফল দিয়ে দাও, আমার ছেলেটা চাকরি দিয়ে দাও, বা আমার এটা ভালো, আমার মেয়েটার বিয়ে দিয়ে দাও, বা এরকম আমরা আমরা নানা রকম, এর কোনো অন্যায় নেই, আমরা সাধারণ মানুষ, তার কাছে যাব না তো কার কাছে যাব। এবার বাড়ি এলাম, বাড়ি এলাম, আমি একদম সহজে বোঝানোর চেষ্টা করছি, কোনো টেকনিক্যাল ওয়ার্ডস ইউজ না করে। আমরা বাড়ি এলাম, দুদিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গেল, ছ দিন গেল, সাত দিন গেল। এইবারে আমি কিন্তু ভিতরে ভিতরে, ওপরে অনেক সময় অনেকে বলবে না আমি উচাটন হই না, হই আমরা, আমরা উচাটন হই। আমরা যখনই দেখি মন্দির থেকে ফিরে এলাম, সাত দিন আট দিন দশ দিন যেই চলে গেল, তখন দেখলাম যে যেটা চাইতে জানিয়ে এসছিলাম বা আংটি পরে যেটা হবে ভেবে এসছিলাম, তো সেগুলো তো হচ্ছেই না, উপরন্তু আরও খারাপ হচ্ছে। উপরন্তু ভালো করে এই জায়গাটা শোনো, মানে এগুলো না মেডিটেট করার মতো, মানে এটা এইগুলো নিয়ে না চুপ করে বসে ধ্যান করতে হয়। যে আমি নিজে করি তো তাই, যেগুলো আমি আমার ভিতরে নেওয়ার দরকার সেগুলো আমি চুপ করে বসে চিন্তা করি, ইন্ট্রসপেকশন, মানে ভাবি যে দুই আর দুয়ে চার করি। নাহলে তো জীবন এত সহজ না, একটা বোতলের ছিপি আটকে গেলে সেটা আমরা ঘোরাতে পারি না, এটা জীবনের কথা। তো যখন আমরা বাড়ি এলাম এবং কাজ হচ্ছে না, না বস্তুগুণ কাজ করছে, পাথর পড়লাম কিছুই কাজ হচ্ছে না, ঈশ্বরে তোমার কাছে বলে এলাম, তুমিও ধুর, তুমি অনেকে বলে এই ভগবান বড় লোকদের কথা শুনে গরিবদের কথা শুনে, আসলে গরিব আমরা কর্মে। তো যাই হোক, এইবার আমি দেখলাম আমার জীবনে পছন্দ মতো কর্মফল তো এলোই না, উপরন্তু আমার জীবনে সমস্যা এলো। এই জায়গাটা বোঝার, যে মন্দির থেকে ঘুরে আসার পর আমার জীবনে সমস্যা এলো, জেনে রেখো ওটা আশীর্বাদ। হয়তো তোমার জীবনে কোনো এক এক একটা জীবন আছে যাদের পট করে কাজ হয়ে যায়, তাদের আমরা বুঝতে পারি কর্ম আছে বা কন্টিনিউয়াস একটা কর্মের জার্নি আছে, ফল হতে শুরু করছে। এমনি মন্দিরে না গেলেও হতো, কথা কথা বলছি, সেটা আরেকটা স্টেজ জানতে পারলে তখন আসবে। আমি এখন বলছি এই ক্ষেত্রে মন্দিরে গেলাম, সমস্যা আরও শুরু হলো, তখন জানবে কিছু তো তোমার ভালো কর্ম আছে, তার জন্য ওই কর্মগুলো যাতে তুমি করিয়ে নিতে পারো, মানে করে নিতে পারো। কর্ম তো করে নিতেই হবে, যদি কর্ম করে নিতে না হতো তাহলে শ্রীমদ্ ভগবদ্ গীতা তৈরি হতো না। এই যে ওটিটি বা ওরালি ট্রান্সমিটেড টিচিং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন গুরু, ঈশ্বর, পরমাত্মা, আর অর্জুন হচ্ছে আমরা, মানে আমাদের ট্রানজিয়েন্ট সেলফগুলো যেগুলো আসবে যাবে আসবে যাবে, তো তাহলে তো শ্রীকৃষ্ণ নিজেই করে নিতে পারতেন, কিন্তু অর্জুনকে করতে হয়েছিল। প্রতিটি মুহূর্তে উনি গাইড করেছেন, করতে হয়েছে। আমাদেরও ঠিক তাই। যখন আমাদের জীবনে মন্দিরে যাওয়ার পরেও, বা মন্দিরে অনেক সময় অনেকে যায় না, ভালো কাজ হয়তো কিছু করছি বা মানুষ, আমি মন্দিরে যাই না কিন্তু আমি কর্ম করি, আমি মানুষকে খেতে দিই বা মানুষের অনেক অনেক রকমের অনেক রকমের ভালো কাজের অনেক রকম চেহারা আছে সেগুলো করি, কিন্তু আমার জীবন বদলায় না, আমি ভগবানের কাছে যাই না। সেটা অন্যভাবে আমরা আলোচনা করি, কিন্তু এখানে সেটা আলোচনা করছি না। এখানে যেটা বলছি, যেভাবেই হোক কর্ম হচ্ছে এবং কর্মের ফলও আসছে। কর্মের কিছু খারাপ ফলও হতে পারে, কিছু ভালো ফলও হতে পারে। এবারে আমার তা সত্ত্বেও ভালো কর্ম করার পরেও আমার জীবনে এত অশান্তি, জেনে রেখো ওটা ঈশ্বরের ডিজাইন। ওই কর্মগুলো তাড়াতাড়ি তোমার কাছে এসে গেছে। মানে এটা আমি আমার জীবন দিয়েও বুঝি। আমার জীবনে এত সাফারিং, আমি জানি এইগুলো আমায় কাটাতে হতো। ঠাকুর একটা জায়গায় বলছেন, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংস পরমহংসদেব বলছেন যে কেউ যায় গরুর গাড়ি চড়ে, টিকিট টিকিট টিকিট, সেও কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাবে, কিন্তু তার এই রাস্তাটাই যে জার্নিটায়, তাতে যে খানা খন্দ বিভিন্ন রকম জিনিস বাধা ওই আছে, সেগুলো ধীরে ধীরে আসছে, ধরো অল্প অল্প করে। যারা রিক্সায় করে যাচ্ছে তাদের জীবনে প্রবলেমগুলো আর একটু তাড়াতাড়ি, রিক্সায় স্পিডটা বেশি, কর্ম করছে স্পিড বেশি, আর একটু খানাখন্দগুলো তো রাস্তাতে আছে, ওগুলো তো নিতেই হবে, তার জন্যই তো আমাদের মনুষ্য জন্ম। খানাখন্দের রাস্তা দিয়ে আমরা প্রত্যেকে যাচ্ছি, কেউ গরুর গাড়ি করে যাচ্ছি, তাদের জীবনে অত সমস্যার চেহারা লাগে না। পাঁচ বছর পর যদি আবার আরেকটা সমস্যা আসে, লোকে পাঁচ বছরের আগে সমস্যাটা ভুলে যায়, না আমার জীবনে অত সমস্যা নেই, খুঁজে দেখলে দেখা যাবে আছে, আসলে তুমি স্লো চলছো তাই তুমি বুঝতে পারছো না। কেউ রিক্সা করে যাচ্ছে, কেউ বাসে করে যাচ্ছে, কেউ ট্রেনে করে যাচ্ছে, কেউ যাচ্ছে জেটে করে, মানে একেবারে সা করে বেরিয়ে। তাহলে বোঝো যারা ওই রকম স্পিডে কর্ম করছে তাদের কিন্তু সাফারিং বেশি আসছে, কারণ ওই রাস্তার মধ্যে ওই প্রবলেমগুলো তো আছে। তখন বুঝতে হবে যে আমার রাস্তায় আমি ঠিক আছি, মন্দির থেকে ঘুরে এলাম, হাতে পলা পড়লাম, এই পড়লাম সেই পড়লাম, তা সত্ত্বেও আমার জীবন থেকে সমস্যা যাচ্ছে না, রাদার আমার জীবনে আরও সমস্যা আসছে। মানে তখন বুঝতে হবে আমার কর্মগুলো যাতে আমি তাড়াতাড়ি করে ফেলি, কোনো জীবনকে লেমেন্ট করে নয়, মানে জীবনের ওপর আর এত কষ্ট, তাহলে কিন্তু সব শেষ, তাহলে কিন্তু ওই কর্মফলের, তাহলে মন্দিরে গিয়েও লাভ নেই, কোনো কর্ম করেও লাভ নেই, কোনো আংটি পরেও লাভ নেই। ওইটা আমাদের কানেক্ট করতে হবে যে আমার জীবনের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি একটার পর একটা সমস্যা কেন আসছে দিদি, জেনে রেখো এই সমস্যাগুলো আসারই তো ছিল, কর্মটাই আমাদের ওরকম, এইগুলো আসার ছিল, এইগুলো আসার ছিল। ঈশ্বরের কাছে গেছি বা জ্যোতিষীর কাছে গেছি বা যাইনি, আমার জীবনে আসার ছিল। এবার যখনই জানবে সমস্যার পাহাড়, একটার পর একটা সমস্যা সমস্যা আসছে, এক সাধারণ মানুষ ধরো যারা অতটা হয়তো ডিটেলে বুঝতে পারছে না কজ কাকে বলে, তারা ভয় পাবে, কিন্তু ভয় পাওয়ার নেই। ফোনটা কেউ একটা ফোন করেছিল, ফোনটা কাটতে হলো। তো যাই হোক, যেটাই বলছি যে কোনো ভয় নেই। যখন জীবনে একটার পর একটা প্রবলেম আসছে তখন জেনো যে তুমি কর্মফল খুব সুন্দর করে তুমি এগোচ্ছ সামনের দিকে, তার জন্য তোমার কাছে ওই কর্মের ফিকিরগুলো আসছে, কর্মগুলো হাসি মুখে করে নাও। কেউ কেউ আছে না কেঁদে করে, জীবনকে অভিমান করে করে, তাদের কিন্তু ওই দশ পা পিছিয়ে যেতে হয়। মানে এটা আমার নিজের সাধন বলো, পড়াশোনা বলো, আন্ডারস্ট্যান্ডিং বলো, এটা আমি আমার জীবন দিয়ে দেখেছি। যত কাঁদবে না তত ভগবানের ওপর ভগবানকে অস্বীকার করা। আমরা যদিও বলি ভগবানকে বিশ্বাস করি, কিন্তু তাকে না ছুঁয়ে কোনো জীবনে কিছু আসে না। যদি সেটাই হয়ে থাকে তাহলে যা যা প্রবলেমস, একটার পর একটা প্রবলেম, মানে কি তুমি খুব তাড়াতাড়ি ছুটছো সামনের দিকে, এবং খুব সামনেই হচ্ছে সেই ভিক্টরি বা সেই সামনে একটা সুন্দর জীবন। কিন্তু কখন? যখন আমার কাছে ওই অভিমান করে কি সমস্যার পর সমস্যা, চলো আবার জ্যোতিষীর কাছে যাও, যাও গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু সেগুলো কর্মফল জানছো, কর্মটা করতেই হবে। যত তাড়াতাড়ি হয়তো ঈশ্বরেরই চাহিদা বা ঈশ্বরেরই মানে কি বলবো আশীর্বাদ যে তুমি তাড়াতাড়ি কর্মগুলো করে ফেলো। সেই মায়েরা বলে না তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নে, তারপর তোকে নিয়ে আমি চিড়িয়াখানায় যাব, এও ঠিক তাই। তখন বাচ্চার মনে হয় ইস কর্মগুলো যদি না করতে হতো, আমি যদি এমনি এমনি চিড়িয়াখানায় যেতে পারতাম। হয় না, কমপ্লিট করতে হবে তারপর। তাই আমি আমার এই ভিডিওটা থেকে একটা কথাই বলতে চাই, একদম ভয় পাবে না। যারা বলেন একটার পর একটা জীবনে সমস্যা আসে, ওগুলো কিন্তু ঈশ্বরের কৃপা। যত তাড়াতাড়ি আমরা সমস্যা, যেই মন পরিবর্তন হবে না, দেখবে সমস্যাগুলোর চেহারা বদলে গেছে। আমি তোমাদের বলছি একদম ভয় পেও না। যা সমস্যা আসছে একটা সমস্যাকেও ভয় পাবে না, জানবে তাকে ছুঁয়ে আসছে। এই সমস্যাগুলো পটাপট পটাপট কাটিয়ে ফেলে এবং হাসি মুখে দেখো সমস্যার চেহারা বদলে যাবে এবং ওই চিড়িয়াখানা যাওয়ার মানে তোমার যেটা চাহিদা সেটা তুমি তাড়াতাড়ি পেয়ে যাবে। কর্মটা করতে হবে, কর্মের ওপর কোনো কথা নেই। সে তুমি যা যার জ্যোতিষী দেখাও আর যাই করো, চুপ করে বসে থেকে কুঁড়ে হয়ে আমার তো অনেক বয়স হয়ে গেছে আমি আর কি করবো, তাল জীবনের শেষ নিঃশ্বাস অবধি কাজ করার সময় আছে। তো যাই হোক, সেগুলো আমি পরের দিন আবার কিছু একটা ভিডিওতে শেয়ার করবো। আজকে এই অবধিই রাখলাম। জানি না তোমরা তোমাদের উত্তর পেলে কিনা, জানিও। যদি উত্তর পেয়ে থাকো আমাকে হোয়াটসঅ্যাপে জানিও, কমেন্টে জানিও, যেভাবে হোক জানিও। ভালো থেকো তোমরা, আর যে যেখানে আছো কজে থেকো।